কোন পর্বত দেখা যায়? কোন জায়গার কথা বলেছে? কোন জায়গা? কোন জায়গার কথা বলছে? দার্জিলিং। কোন জায়গার কথা বলেছে? জায়গার কথা বলেছে। এই মুহূর্তে তো বলে দিলাম। কোন জায়গার কথা বলেছে? ওখান থেকে।
হ্যালো, সবাই একটু কমেন্ট করো, কেউ আছো? বুঝতে পারছি না, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না যে আমার লাইভটা কেউ দেখছে কিনা।
কোন জায়গাতে ভিডিও
কেমন লাগছে বলো? আমি ফার্স্ট টাইম এলাম লুডো লাইভ।
কোন জায়গাতে ভিডিও
পাঁচ পাঁচে কেটে দিয়েছি, সবাই একটু সাপোর্ট করো। কেটে দিয়েছি। ছয়, হলুদ গুটিটাকে কাটতেই হবে। তিন। হুম, সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে, আমি খেলতে পারছি কিনা সেটাও কমেন্ট করো। নজন দেখছে কিন্তু আমার বন্ধুরা কেউ কমেন্ট করছে না কেন সেটাই বুঝতে পারছি না। সবাই কি খেলাটা মনোযোগ সহকারে দেখছে নাকি?
কোন জায়গার কথা বলে? কোন জায়গার কথা বলে?
হ্যালো, একটু উড়াধুরা কমেন্ট করো, নাকি তোমরা কমেন্ট করছো আমার কাছে আসছে না, বুঝতে পারছি না। আজ প্রথম তো, আস্তে আস্তে ঠিক করে নেবো সবকিছু, তোমার পাশে থেকো। উফ, মনে হচ্ছে কাটা খেয়ে যেতে পারে, কি জানি না কি হবে।
আমাদের গায়ে বাড়ি কেন যাবে? দোকানে মিঠাইও যা মিষ্টিও তা।
বলো কেমন হচ্ছে খেলাটা সেটা একটু বলো। আর তোমরা কি মজা পাচ্ছ গেম? আর লুডো কে কে খেলো সবাই কমেন্ট করো একটু। পাকা গুটিটা হলুদটা পুরো পেকে গেছে, হলুদটা পুরো ঘর পাস করে যাচ্ছে।
আমারও আর দুটো গুটি আছে, হলুদ আছে তিনটে। কে জিতবে জানি না। Dinesh Jana, super, thank you. তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে বেশ একটু উৎসাহ পাচ্ছি না, খেলতেও মানে মজা লাগছে না অত। দীনেশ জানা কমেন্ট করেছে, বলো কে জিতবে। গুটি একটা কেটে দিয়েছে লাল। গড। আর যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ, লাইক করার জন্য অনেক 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 thank you. সবাই প্লিজ সাপোর্ট করো, আমি প্রতিদিন লাইভে আসবো, প্রতিদিন সন্ধ্যের পর লাইভে আসবো। এক দুদিন মিস্টেক হতেও পারে, কিন্তু প্রতিদিনই আসার চেষ্টা করবো লাইভে, সন্ধ্যের পর সাড়ে পাঁচটার পর লাইভে আসবো। হলুদ গুটি একটা না কাটতে পারলে, আর একটাই আছে অবশ্য কাটার মতন, না কাটতে পারলে জানি না কি হবে। যদি বড় বড় দান পড়ে তাহলে জিতে যেতে পারি হয়তো। ছয় ছয় ছয়।
জানি না জিততে পারবো কিনা। আমার লুডো খেলতে ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করো। পুরো হাড্ডা হাড্ডি জমে গেছে। তিন দুজনের হেরে গেছি গাইস, তোমরা।